রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রওজাতুল হেরা মডেল মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। আগামী পহেলা রমজান থেকে রওজাতুল হেরা মডেল মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে রমজান ব্যাপী ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। স্থান রওজাতুল হেরা মডেল মাদ্রাসা। মহিলাদের জন্য বালিকা শাখা ও পুরুষদের জন্য বালক শাখার পৃথক ব্যবস্থা রয়েছে। উক্ত ফ্রি কোরআন শিক্ষার ক্লাস হবে প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর এগারোটা পর্যন্ত। মনে রাখবেন, প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর এগারোটা পর্যন্ত উক্ত ফ্রি কোরআন শিক্ষার ক্লাস চলবে। উক্ত কোরআন শিক্ষা ক্লাসে আপনি যা যা শিখতে পারবেন: পবিত্র কোরআন সহিভাবে তেলাওয়াত, প্রয়োজনীয় মাসআলা, মাসনুন দোয়া এবং প্রয়োজনীয় সূরা ও জরুরি তালিম।
কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান।
সম্মানিত মুসলিম ভাই বোন বন্ধুগণ, আপনারা যদি উক্ত ফ্রি কোরআন শিক্ষার ক্লাসে অংশগ্রহণ করতে চান তাহলে আজই যোগাযোগ করুন রওজাতুল হেরা মডেল মাদ্রাসায়। Mobile zero one seven zero six nine one four five eight two. আসুন পবিত্র মাহে রমাদানে কোরআনের আলোয় নিজের জীবনকে আলোকিত করি।